তো অন্তরাব্বুরে নিয়ে আজকে বাজারে চলে আসলাম, সবজির বাজারে। তো এখানে গাজর নিতেছি। আরো কতদিন লাগবে মনে হয়?
আর আপনি 4-5 দিন।
4-5 দিন লাগবে। আচ্ছা, চলে আসলাম আনন্দ বাজারে শুটকি নেওয়ার জন্য। এই যে বাসার কাজ সবকিছু এখন করা হইতেছে, এদিকেও করা হইতেছে, সব কাজই করা হইতেছে। মামা ওখানে একদম সুন্দর হয়ে যাবো সবকিছু, না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন আর সবকিছু সুন্দর হয়ে যাবো। এই যে অন্তরাব্বুকে নিয়ে আসলাম রঙের দোকানে রং কেনার জন্য। এই যে আমাদের রং কিনা হয়ে গেছে, এখন রিক্সাতে তুলতেছি। এই যে সবগুলো মাল আনা হয়েছে, এই যে সবগুলো এখন নামাইতেছি। এই যে রুম রং করানো হইতেছে, আর অন্তরাব্বু সবকিছু দেখতেছে। তো আগে প্রথমে উপর দিয়ে করতেছে। কয়বার করা হইব ইয়া মেস্তুর?
হ্যাঁ, আপনি দুইবার করে হইব, দুইবার করে।
কয়বার করাইব? কয়বার মারবা? দুবার করে মারাইব না?
জি,
আচ্ছা, আজকে কয়দিন ধরে তোমরা কাজ করতেছো? 2 দিন ধরে।
2 দিন ধরে।
আরো কতদিন লাগবে মনে হয়?
আর আপনি 4-5 দিন।
4-5 দিন লাগবে। আচ্ছা, অনেক সুন্দরভাবে করবা। তো পুরাটা করানো হইলে তারপরে সবকিছু দেখানো হবে।
ঠিক আছে।
তো আজকে দুপুরে আমাদের রান্না, এখানে কাঁকরোল বোনা হবে, আর এখানে ডাল হইতেছে, আর সবজি হবে। আর এখানে আরো অনেকগুলো কাঁকরোল রয়ে গেছে বাজার বাকি। তো কাঁকরোলটা শুকনা করবো। যে অনেক সুন্দরভাবে আমার কাঁকরোল ভাজিটা হয়ে গেছে। আর কাঁকরোল সবকিছু করে খাওয়া যায়, শুধু মাছ দিয়ে খাইতে হবে এমন কোনো কথা না। তো কাঁকরোল ভাজিও করা যায়, এভাবেও করা যায়, অনেক বিভিন্ন ধরনের রান্না করা যায় কাঁকরোল দিয়ে। তো অন্তরাব্বুরে নিয়ে আজকে বাজারে চলে আসলাম, সবজির বাজারে। তো এখানে গাজর নিতেছি, আনন্দ বাজারে চলে আসলাম। তো চলে আসলাম আনন্দ বাজারে শুটকি নেওয়ার জন্য। এই যে শুটকি নিতেছি, অনেক বড় বাজার, পুরাটাই শুটকির বাজার। তো আমরা এখান থেকে শুটকি নিই। তো আজকে আমি আর অন্তরাব্বু বাজারে গেছিলাম, তো এখানে মিষ্টি আলু নিয়ে আসলাম। তো আমাদের বাড়ি থেকে আম নিয়ে আসলো, আর এখানে কাঁকরোল, পেঁপে, আর অনেক কিছু বাজার সাজার করে নিয়ে আসলাম।
তো অনেক বাজার সাজারি করে নিয়ে আসলাম। এটির নাম নাকি এত
জিঙ্গা।
ঝিঙ্গা, ঝিঙ্গা এটি। আর এই শশা, দামাইতে হবে না। আর সকালে যে গাজর নিয়ে আসলেন কত করে নিয়ে নিয়েছিলেন কাতুলি বাজার থেকে?
100 টাকা কেজি।
100 টাকা। আর আজকে এই আনন্দবাজার থেকে নিয়ে আসলাম 40 টাকা কেজি
40 টাকা। শুটকি।
শুটকি। আইদার মুরগিও আছে, মুরগি রেখে দিচ্ছি ফ্রিজের মধ্যে, ফ্রিজে রাখছি।
মুরগি গো।
তো আজকের ওই বাজার সাজার আজকে আমাদের এতটুকু।